ত্রিপুরা খোয়াই জেলায় অবৈধ মদের বিরুদ্ধে পুল- মহিলা পুলিশের অভিযান, উদ্ধার বিপুল পরিমাণ বিলেতি মদ। ত্রিপুরা খোয়াই জেলার মহিলা থানার পুলিশ প্রশাসনের সিভিল টিমের সহযোগিতায় সোমবার সিপাহীহাওর মুড়াবাড়ি গ্রামে বিশেষ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ অবৈধ বিলেতি মদ উদ্ধার করে। অভিযানে খোয়াই মহিলা পুলিশ বিভিন্ন ব্র্যান্ডের মোট দশ থেকে পনেরো হাজার টাকার অবৈধ বিলেতি মদ জব্দ করে। অভিযুক্ত মদ বিক্রেতাকে গ্রেপ্তার করার জন্য মহিলা পুলিশের তল্লাশি জারি রয়েছে বলে সোমবার সংবাদ মাধ্যমকে জানিয়েছেন ওসি মিনা দেব বর্মা। তিনি আরও জানিয়েছেন, ত্রিপুরা খোয়াই জেলায় অবৈধ মদের রমরমা ব্যবসার বিরুদ্ধে মহিলা পুলিশের এই অভিযান প্রতিনিয়ত অব্যাহত থাকবে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
আহ, আমরা সবাই জানি যে আসন্ন সামনে দুর্গাপূজা। তো এই দুর্গা পূজা যাতে পিসফুলি পালন করা যায়, তো সেই ক্ষেত্রে আমরা এর আগেও আপনাদের বলেছি যে আমাদের আহ, মহিলা অফিসার্স এবং ডিস্ট্রিক্টের টিম সহ মিলে সেটা আমরা বিভিন্ন জায়গাতে রেড করছি। তো অ্যাকর্ডিংলি আজকেও আমাদের কাছে আহ, একটা সিক্রেট ইনফরমেশন আসে যে মুড়াবাড়িতে একজনের বাড়িতে হিউজ কোয়ান্টিটির ফরেন লিকার মজুদ আছে। তো অ্যাকর্ডিংলি আমাদের পিএসের টিম অফিসার্স আর ডিস্ট্রিক্ট পুলিশের টিম সহ মিলে সেটা ওই বাড়িতে রেড অ্যান্ড সার্চ করেন। তো ডিউরিং রেড অ্যান্ড সার্চ আমরা সেখান থেকে হিউজ পরিমাণে ফরেন লিকার রিকভারি করে, তারপরে রিকভারি করার পরে ওটা সিজ করে বাড়ি পিএসএ নিয়ে আসি। অ্যাকর্ডিংলি ওনার এগেনস্টে যেই হাউস ওনার, যার পজেশন বা যার বাড়ির থেকে এটা সিজ হয়েছে, ওনার এগেনস্টে আমরা লিগ্যাল অ্যাকশন নিই।
কোনো অ্যারেস্ট হয়েছে ম্যাম?
না, ওনাকে পাওয়া যায়নি।
কত টাকার কত টাকার মানে বেআইনি মদ পাওয়া গেছে?
Approx ten to fifteen thousand এরকম।
Thank you.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।